শারীরিক ও মানসিক বিকাশে ডায়মন্ড মার্শাল আর্ট সেন্টারের প্রশিক্ষণ অব্যাহত। বিস্তারিত থাকছে কক্সবাজার থেকে কামাল উদ্দিন জয়ের প্রতিবেদনে। Ukhia diamond martial art training সেন্টারে নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রম চলছে। প্রতিদিন বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা শারীরিক সক্ষমতা বৃদ্ধি, আত্মরক্ষা কৌশল ও মানসিক দৃঢ়তা অর্জনের লক্ষ্যে অংশ নিচ্ছেন এ প্রশিক্ষণে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
প্রশিক্ষকরা জানিয়েছেন, যুগোপযোগী মার্শাল আর্ট প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও শৃঙ্খলা উন্নয়নই তাদের মূল লক্ষ্য। স্থানীয় অভিভাবকরাও সন্তোষ প্রকাশ করেছেন এমন উদ্যোগে।
এ হাঁটুতে, এ হাঁটুতে দাও, হয়েছে, উঠো।
উখিয়ায় ক্রীড়া ও শৃঙ্খলাবোধ গঠনে diamond martial art training centre গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
এইভাবে দিয়ে এই মুখ দিক ঘুরাবা, ঠিক আছে? হ্যাঁ বাবা, ঠিক আছে, রেডি। যার যার জায়গায় তেতে লাইন কিন্তু ঠিক রাখবা, বোঝা গেছে? হ্যাঁ, আবার
হামিম, ওইদিকে ওইদিকে
ঠিক আছে,
লাইন সোজা করো। হ্যাঁ ঠিক আছে। ফাইটা আবু, ফাইটা ফাইটা সামনে দাও, পিছনেরটা সামনে দাও।
ঠিক আছে, এ হাত।